সুযোগে সবাই সদ্ব্যবহার করতে চায়, সুযোগ পাইলে কেউ ছাড়ে না, সুযোগে সবাই ব্যবহার করতে চায়। যেমন আমি গতকালকে আমার বাসা থেকে শান্তিরহাট গিয়েছিলাম। শান্তিরহাট আমার বাসা থেকে 30 টাকা ভাড়া। আমি যখন মোড়ে যেয়ে অটোকে জিজ্ঞেস করলাম যে, "ভাই যাবেন?" বলতেছে, "ভাই যাবো না।" আমি বললাম, "কেন যাবেন না?" কয়, "ভাই মনটা ভালো না, এই আসার পর থেকে এখন পর্যন্ত কোনো খেপ মারতে পারলাম না।" তাই বললাম, "চলেন।" কয়, "একা যাবো না।" তো আগেই বলি যে ওই অটো থেকে, আমার এই মোড় থেকে, বাদামতলী মোড় থেকে শান্তিরহাট যেতে 30 টাকা লাগে। যদি দুইজনে যাওয়া যায় 30 টাকা, যদি একজনে যাও 30 টাকা। তো সব মিলে আসলে 30 টাকা। উনি বলতেছে, "চলেন।" বলতেছে, "মামা, বেশি লাগবে টাকা।" আমি বলছি, "কত?" বলতেছে, "50 টাকা। আমি জিজ্ঞেস করলাম, "কেন 50 টাকা?" বলতেছে, "মামা, এখন পর্যন্ত আসার পর থেকে কোনো খেপ মারি নাই, তো আপনি 50 টাকা দিবেন।" তো আমি বললাম যে, "ঠিক আছে, 40 টাকা নিয়েন, আপনি চলেন তাড়াতাড়ি।" বলতেছে, "না, যাবো না।" তখন আসলে আমার একটু ইমার্জেন্সি ছিল, আমারও যাওয়া লাগবে, একটু খুব দ্রুত যাওয়া লাগবে, আমার একটা প্রোডাক্ট রিসিভ করতে হবে। তো ঠিক আছে, চলেন। কিছুক্ষণ যাওয়ার পর 1 মিনিট জাস্ট, অটোটা 1 মিনিট রানিং করার পরে সামনে একটা লোক উঠলো, বলতেছে, "শান্তিরহাট যাবেন নি?" বলতেছে, "ঠিক আছে, উঠেন।" সামনে উঠলো। তো আমি কিছু বললাম না, ভাবলাম, আচ্ছা, ড্রাইভারের তো 10টা টাকা হবে বা 20টা টাকা হবে, হোক, কিছুই বলিনি। তার কিছুক্ষণ পরেই একটা মহিলা উঠতেছে, সম্ভবত উনি ভিক্ষুক, উনি হয়তো বা ভিক্ষুক, আসলে পরে বুঝতে পারছি। তো উনি শান্তিরহাট যখন যে নাম, সরি, শান্তিরহাটের আগে মহিলাটা নেমে যাবে, তো সে 10টা টাকা দিল যে 10 টাকা নেন। বলতেছে, ড্রাইভার বলতেছে যে হবে না, 10 টাকা দিয়ে হবে না, ভাড়া হচ্ছে 20 টাকা, কেন 10 টাকা দিচ্ছেন? তো বলতেছে, "বাবা, আমার কাছে আর টাকা নাই, 10টা টাকাই আছে, নেন।" ওই 10 টাকা সে কম মানবে না, মহিলার সাথে ঝগড়া লাগাই দিতেছে। তারপর আমি ধমক দিলাম যে ড্রাইভাররে, "এই আপনি যান, মহিলার টাকা আমি দিব, আপনি যান।" মহিলারে বুঝিয়ে বললাম যে চলে যান আপনি। এই যে মহিলা চলে গেল, তারপর শান্তিরহাট পর্যন্ত গেলাম। শান্তিরহাট পর্যন্ত যাওয়ার পরে আমি যে 50 টাকা রিজার্ভ করেছিলাম অটো, সেই 50 টাকা দিচ্ছি, উনি মানবে না। ওনার যে ভাড়া, মহিলার যে 20 টাকা ভাড়া, সেই 20 টাকা সহ আমাকে 70 টাকা চাচ্ছে আমার কাছে। তখন আমার মেজাজ খারাপ হয়ে গেল যে আমি কেন আপনাকে 70 টাকা দিব? আসলে ড্রাইভার স্কিল হচ্ছে মহিলার যে 20 টাকা সেটা। তারপর আমি ওনাকে বললাম যে আমি তো আপনার অটো রিজার্ভ নিয়েছিলাম, আপনি কেন তাদেরকে উঠালেন? তো এক কথা দুই কথা তার সাথে আমার বাকবিতণ্ডা হয়ে যায়, অনেক লোক হয়ে গেছে, প্রায় 10-15 জন লোক হয়ে গেছে যে এই করিস। তারপর আমি অনেকেই বললাম যে এই ব্যাপার, আমি আসলে অটো রিজার্ভ নিয়ে আসছি, উনি দুইজন লোক উঠাইছে। তারপর তো ড্রাইভারের সবাই এমনভাবে ধরেছে যে আপনি কেন লোক নিয়ে আসছেন আর কেনই বা 10 টাকা বা 20 টাকা নিচ্ছেন, যদি মহিলা 10 টাকা, আপনি, উনি রিজার্ভ নিয়ে আসছে, সবাই বলতেছে যে উনি রিজার্ভ নিয়ে আসছে, আপনি দুইজন, এর মধ্যে দুইজন লোক উঠেছেন, যে যে টাকায় পান না কেন এটা আপনার মানে লাভ। আমি তো তাই বলি যে আমি আসলে 50 টাকাতে তারে রিজার্ভ করেছি, সে দুইজন টাকা থেকে, দুইজনের কাছ থেকে যে টাকাটাই নেয় এটা তার অগ্রিম টাকা বা এটা তার কাছে বেশি হচ্ছে। কিন্তু লাস্ট পর্যন্ত কি হলো, তারপর কি হলো আসলে, বাজারের মাঝখানে তো আসলে অটো স্ট্যান্ডে চলে গেছি, অনেক ড্রাইভাররা এক হয়ে গেছে বা অনেক লোকজন, জনগণ এক হয়ে গেছে, যা আমি তো বেচারা তাকে ছাড়বো না। কেন সে আমি রিজার্ভ করে নিয়ে আসছি, সে দুইজনের কাছ থেকে যদি 20 টাকা 20 টাকা ভাড়া নেয় বা 15 টাকা 15 টাকা ভাড়া নেয়, 30 টাকা তার বেশি হচ্ছে, তাহলে রিজার্ভ হচ্ছে 80 টাকা। তো তিনজন ভাড়া নিয়ে কীভাবে সে 80 টাকা এইভাবে এখানে আসে? তখন আমি বাকবিতণ্ডা শুরু করলাম। তখন তো জনগণ যারা ছিল বেশিরভাগ ড্রাইভারও আমার পক্ষে যে আপনি কেন ওনার কাছ থেকে 50 টাকা নেবেন। তারপর তো ড্রাইভার আমার কাছ থেকে 30 টাকা নিতে বাধ্য। আমি 50 টাকা দিতে রাজি হইলাম যে ঠিক আছে, আপনি 50 টাকা নেন। তারপর সব ড্রাইভাররা বলছে না, ও আসলে আপনার সাথে এরকম করেছে, ও অনেক আগে থেকে ভাড়া মারতেছে, ও আপনার কাছে সুযোগের সদ্ব্যবহার করতে চাচ্ছে যে আপনার ইমার্জেন্সি দরকার। তো 30 টাকায় সবাই বলতেছে আপনি 30 টাকা দিবেন। তারপর না, আমি আসলে তাকে যেটা বলে আসছি, তাকে যেটা আমি বলে নিয়ে আসছি এখানে, তাকে আমি 50 টাকায় দিলাম। কথা হচ্ছে ভাই, সবাই সুযোগ পাইলে কেউ ছাড়ে না ভাই। আপনি যে জায়গা থেকে আছেন, যে দেখবেন যে রিক্সাওয়ালা বলেন আর মুচার বলেন, যদি সুযোগ পায় ভাই কেউ ছাড়ে না। এই যে আপনারা বলেন যারা রাজনীতি করে ভাই, চেয়ারে বসলে সব কিছু ভুলে যায় ভাই, টাকা যখন পেয়ে যায় সব কিছু ভুলে যায় ভাই। আসলে এটাই সত্যি, যখন আপনি টাকার মুখ দেখবেন, আমি আপনি সবাই ভুলে যাব। আসলে আমাদের সবার উচিত নিজের মধ্যে লুকিয়ে থাকা সুপ্তকে এবং নিজের মধ্যে লালন করা সত্য তার মধ্যে সৎ, যার মধ্যে ন্যায়পরায়ণতা থাকে না, তার মধ্যে আসলে কিছুই নেই, তার মধ্যে আসলে পাপবোধ জমে গেছে, যে সে আসলে সব জায়গায় মানুষকে ঠকিয়ে বড় হতে চায়।
জাগিয়ে তুলতে হবে।
কিন্তু আমি আপনি সবাই জানি, কেউ কাউরে ঠকিয়ে বড় হতে পারে না।